হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। আজকে কিন্তু নিয়ে আসছি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টের গাউনের কালেকশন। এখানে কিন্তু সিক্সটি পার্সেন্ট বললে আমি আমার কাছে মনে হবে ভুল হবে, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে এই অল ওভার গর্জিয়াস গর্জিয়াস গাউনের কালেকশন পেয়ে যাবেন এই ভিডিওতে। আশা করি প্রত্যেকটা গাউন আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আপনারা গাউনগুলা ধৈর্য সহকারে দেখবেন। তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে নেন। এটা হলো Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। আপনার চাইলে ডিসকাউন্ট অফারের গাউনগুলা কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। আমাদের দেখেন এই যে এই এই কালেকশনগুলো কিন্তু ডিসকাউন্ট অফার চলতেছে। এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশন ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স। আমি কথা না বাড়িয়ে প্রত্যেকটা গাউন কালেকশন আপনাদেরকে ধৈর্য সহকারে দেখাবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এখন যে গাউনটা দেখাচ্ছি, গাউনটা দেখেন কতটা হেভি কাজ করা। এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন, আপনি মিরর ওয়ার্ক, সব ধরনের সুতোর কাজ করা আছে। এই যে এখানে দেখেন মাল্টি কাজের কতটা ঘের, মাল্টি কাজের কাজ করা ভিউয়ার্স। ফুল গাউনটা কিন্তু অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা ফ্রন্ট সাইড দেখালাম ভিউয়ার্স, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু সেম টু সেম ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন viewers. Front back same to same, ঘের হবে কিন্তু অনেক ঘের, ঠিক আছে ভাইয়া? একটু ঘেরটা দেখায় দেন, হ্যাঁ জানি আপুদের বুঝতে সুবিধা হয়। দেখেন কতটা ঘেরওয়ালা গাউন, ঠিক আছে। এটার ভিতরে আর কি কি আছে ভাইয়া?
এটার ভিতরে can can পাবেন,
এটার ভিতরে কিন্তু আপনি হার্ড can can পাবেন, যেটা আপনি পরার পর যদি ক্যান ক্যানটা আপনি খুলে দেন তাহলে কিন্তু অনেক ফ্লাফি হবে। তার ভিতরে আরেকটা খুবই সফট একটা ফলস আছে, যেটা আরামদায়ক ফলস।
দুই পাশে হবে can can, হ্যাঁ, চুড়িদারের মতো।
হ্যাঁ, এটা কাজটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, হেভি কাজের গাউন পেয়ে যাচ্ছেন। এটার ভিতর কিন্তু কালার আছে, প্রত্যেকটা কালার আমরা দেখাবো।
কালার হচ্ছে আপনার
আর সাথে কি কি আছে এটার সাথে ওড়না, সালোয়ার সব আছে, ঠিক আছে।
এটার সাথে, এটার সাথে একটা চুড়িদার সালোয়ার পাবেন আর একটা খুব সুন্দর দোপাট্টা পাবেন অল ওভার কাজের মধ্যে।
এটা কিন্তু একটা চুড়িদার সালোয়ার পেয়ে যাবেন, আর অনেক সুন্দর কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাবেন, কাজ করা বড় দোপাট্টা। এটার ভিতরে কালার কয়টা ভাইয়া?
এটার মধ্যে কালার চারটা।
চারটা কালার পেয়ে যাবেন ভিউয়ার্স। চারোটা কালারই আমরা দেখাবো এই ভিডিওটা ইনশাল্লাহ সবার জন্য।
এরপরে দেখাবো আপনাকে lemon colour,
এই যে দেখেন, এই একটা হবে লেমন কালার উপর কতটা সুন্দর ভিউয়ার্স। ফুল গাউনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। এগুলি কিন্তু অনেক সুন্দর, অনেক হেভি কাজের গাউন, ফুল মাল্টি কাজে দেখেন অল ওভার কাজ করা। কাজগুলো দেখেন একবার নিখুঁতভাবে কাজ করা পেয়ে যাচ্ছে। Front back same to same কাজ করা, প্রত্যেক প্রত্যেকটা গাউন কিন্তু same to same ভাবে কাজ করা পেয়ে যাবেন।
front side back side একই হবে।
ভাইয়া এটার ভিতর আর কালার কি কি আছে?
এটার মধ্যে কালার হচ্ছে আপনার চার, জি আরো দুইটা কালার আছে।
দুইটা কালার দুইটা কালার দেখালাম, আর বাকি দুইটা কালার একটু দেখালে ভালো হয়। হ্যাঁ, এই একটা হবে হোয়াইট বা ক্রিম কালার যেটা বলেন আপনারা, এই একটা কালার হবে।
এটা দেখাবো হোয়াইটের মধ্যে, অফ হোয়াইট,
খুবই সুন্দর কালার, সবার পছন্দের কালার, প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন ফ্যাশন কা ঘরে।
প্রত্যেকটা কালার কম্বিনেশনই খুব সুন্দর।
তো এটার ভিতরে আরো কালার আছে। হ্যাঁ, ভিডিওটা যদি একটু বড় হয়ে থাকে না টেনে ধৈর্য সহকারে দেখবেন, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে নিত্য নতুন কালেকশন ফ্যাশন কা ঘর চ্যানেলে পাবেন। এটা কিন্তু আমাদের অফিসিয়াল চ্যানেল। এই যে দেখেন, এটা হবে নুট কালার, কতটা সুন্দর কালার, নুট কালার, আপনাদের পছন্দের কালার ভিউয়ার্স। গাউনের চারটা কালার দেখালাম, এটা সাইজ হবে ফ্রি সাইজ, যারা ফর্টি ফোর পরেন তাদের জন্য এই গাউনটা। এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইসটা থাকছে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
কি বলেন ভাইয়া, এটা প্রাইস থাকছে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
অবিশ্বাস্য রেট ভাইয়া। জি,
এত গর্জিয়াস কাজের গাউন কেউ দেখাতে পারবে না মাত্র তিন হাজার টাকায়, একমাত্র শুধু ফ্যাশন কা ঘরেই পাবেন।
ফ্যাশন কাগারে পাবেন।
ফ্যাশন কা ঘরে কিন্তু এই কালেকশনগুলো একবারে ধামাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। এই ভিডিওতে যা দেখবেন সব কটা গাউনের সেম প্রাইস থাকবে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
অনেক আপুরা বর্তমানে হালকা খুঁজতেছে, তাদের জন্য হালকা এটা নিয়ে আসা।
এই যে দেখেন, এই কাজটা দেখেন, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সুতোর কাজের উপর। কাজটা দেখেন, গলার কাজটা দেখেন কতটা, এই যে নেকলেস হিসাবে কিন্তু একটা কাজ করা আছে কারচুপি কাজের উপর। ফুল কাজটা কিন্তু একবার সুতোর কাজের উপর, ফ্যাব্রিক্সটা হবে জর্জেটের উপর। ঘেরটা দেখেন কতটা সুন্দর একটা গাউন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাশন কা ঘরে। এই কালেকশনগুলো কিন্তু প্রাইস থাকছে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। ভিতরে can can ফল সব ধরনের কাজ পাবেন। হাতাটা হবে কিন্তু ভিউয়ার্স ফুল হাতা কাজ করা, দেখতে পারছেন ফুল হাতা। এটা ফ্রন্ট সাইডটা দেখালাম ভিউয়ার্স, ব্যাক সাইডটা একটু দেখি।
ব্যাক সাইডে ছিটানো কাজ হবে।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন কতটা সুন্দর ভিউয়ার্স। ব্যাক সাইডটা কিন্তু ছিটে ছিটে কাজ করার, কোমরে একটা বেল্টের কাজ পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিকটা হবে কিন্তু করাচি জর্জেট, যেটাকে বলে খুবই সফট একটা জর্জেট, করাচি জর্জেট। এটার ভিতরে কালার আছে, তার আগে আমরা এটার সাথে আর কি কি আছে,
এটার সাথে একটা সালোয়ার পাবেন, একটা চুড়িদার, একটা খুব সুন্দর দোপাট্টা পাবেন সেম কাজের মধ্যে।
এটার সাথে একটা একটা চুড়িদার সালোয়ার পাবেন, আর সেম ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা পেয়ে যাবেন, বড় দোপাট্টা যেটা কাজ করা হয়, কাজ করা বড় দোপাট্টা। এটার ভিতরে কালার আছে কয়টা?
এটার মধ্যে কালার দিতে পারবো চারটা।
এটার ভিতরে চারটা কালার আছে।
এটাও কালার
এই একটা কালার হবে ল্যাভেন্ডার কালার, কতটা সুন্দর কালার, মারাত্মক সুন্দর কালার ভিউয়ার্স। আমি বলবো এই ভিডিওর কালেকশনগুলো কেউ মিস করবেন না। এগুলি কিন্তু এই প্রাইজের জামা না, আপনারা আসলে দেখলে বুঝবেন সামনাসামনি। এগুলি আমরা মানে কথায় না কাজে প্রমাণ দিব ইনশাআল্লাহ। আমাদের বিশ্বাসের অনুযায়ী আপনারা কথার মাধ্যমে নিতে পারেন। এই যে দেখেন মেরুন কালার, কতটা সুন্দর কালার। এই কালারগুলো কিন্তু সবার পছন্দের কালার ভিউয়ার্স। যার যে কালারটা ভালো লাগে খুব স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত যোগাযোগ করবেন। এই একটা হবে কলাপাতা কালার, কলাপাতা কালার যেটাকে বলে। এটার প্রাইসও থাকছে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
এগুলো চাইলে আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু অনেক হাই রেটে ছিল। ভিউয়ার্স, এখন যে গাউনটা নিয়ে আসছি, এই গাউনটা কিন্তু আপনার সিকুয়েন্সের কাজের উপর কিন্তু দেখেন কতটা স্টোন ওয়ার্কের কাজ করা ভিউয়ার্স, ফুল অল ওভার কাজ করা গাউনটা পেয়ে যাচ্ছেন। কাজটা কিন্তু দেখেন একবার নিখুঁতভাবে কাজ করা আছে।
মানে এই কাজগুলো যদি আপনি হাতে না নেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই কাজের কোয়ালিটিটা কি। এগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনে করেন আইসি প্রোডাক্ট, একবার ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা দিয়ে এই অসম্ভব এত গর্জিয়াস কাজের গাউন কেউ দেখাতে পারবে না। এগুলি কিন্তু বিয়ে পার্টি প্রোগ্রাম সব জায়গায় পরতে পারবেন।
ফ্রন্ট ব্যাক একই হবে,
এগুলি কিন্তু আমরা এক একটা সাত হাজার আট হাজার টাকা করেও সেল করছি, আপনারা কিন্তু জানেন।
front side back side same.
এখন এগুলো হান্ড্রেড পার্সেন্ট মানেই আমি আপনাকে বলবো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের ফ্যাশন কা ঘরে। এটার সাথে আর কি কি আছে ভাইয়া?
এটার সাথে একটা চুড়িদার সালোয়ার হবে আর একটা খুব সুন্দর সেম ফেব্রিক্সের ওড়না হবে।
সেম ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা হবে। আপনারা ফ্যাশন কা ঘরে ভিজিট করলে কিন্তু এখন রিজনেবল প্রাইসে অনেক কিছু পাচ্ছেন। আপনারা আশা করি আপনারা ভিজিট করে যাবেন।
এটার মধ্যে কালার হবে দুইটা,
আর যারা অনলাইনে কেনাকাটা করেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এগুলি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, এগুলি সবসময় থাকে না, এগুলি কিন্তু সবসময় কালেকশন না, এগুলি কিন্তু বছরে একবার আসে। এই যে দেখেন, এটা হলো sky colour, sky blue colour. হ্যাঁ, এটা প্রাইসও থাকছে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
এটার ভিতরে কিন্তু can can আছে, ভিতরে খুবই খুবই সফট একটা ফলস আছে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা।
নেক্সট ডিজাইনে চলে যাব।
দেখেন মাল্টি কাজের উপর কতটা সুন্দর, কতটা গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স। এগুলি কিন্তু খুব হেভি কালেকশন। কাজগুলা দেখেন একবারে নিখুঁতভাবে কাজ করা ভিউয়ার্স, অল ওভার কাজ করা। মানে গলার কাজটা দেখেন, হাফ বডিটাও কতটা সুন্দরভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু গাউনটা অল ওভার কাজ করা ভিউয়ার্স। এগুলি না নিয়ে কোথায় যাবেন ভিউয়ার্স? মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা গাউন, আপনাকে এই গাউন কেউ দেখাতে পারবে না। আমি আশা রাখি বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশে আপনি কেউ দেখাতে পারবে না এই প্রাইজে এই গাউন।
ব্যাক সাইডের উপর কাজ হবে খুব সুন্দর। ব্যাক সাইড
মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। ফ্রন্ট ব্যাক সব দিকে সেম টু সেম ভাবে কাজ করা, ভিতরে হার্ড can can setting করা আছে।
এটার সাথে
এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন আর একটা চুড়িদার পেয়ে যাবেন।
একটা চুড়িদার হবে, একটা দোপাট্টা হবে।
সেম ফ্যাব্রিক্সে দেখেন কতটা সুন্দর গর্জিয়াস দোপাট্টা পাবেন। আর এগুলি কিন্তু আপনি ডিসকাউন্ট অফারে পাচ্ছেন দেখে ভাবেন আমরা কোনো অল্টার মাল কিন্তু বিক্রি করি না, আমাদের কিন্তু নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট চেক করে আমরা প্রোডাক্ট পাঠাই।
এর মধ্যে দুইটা কালার হবে, হ্যাঁ,
আপনারা বিশ্বাসের সাথে কেনাকাটা করবেন আমাদের ফ্যাশন কা ঘরে। এই একটা হবে গ্রিন কালার, খুব সুন্দর কালার, আরো কালার আছে এটার ভিতর, মনে করেন আরো ডিজাইন আছে ভিডিওতে।
গ্রিন কালার, আর
হ্যাঁ, তারপরে এই একটা হবে পিঙ্ক কালারের উপর, খুব সুন্দর একটা ডিজাইন। ভিউয়ার্স আরেকটা দেখাচ্ছি পিঙ্ক কালারের উপর। এই কালারটা কিন্তু একটাই হবে, আর এটা পিস হবে এক পিসই, যে নিবেন ভাগ্যবান আমি বলবো। এই যে দেখেন কাজগুলো দেখেন, একবারে রিয়েল স্টোনের উপর কাজ করা ভিউয়ার্স, রিয়েল স্টোনের উপর কাজ করা, অল ওভার কাজ করা ভিউয়ার্স, ফুল অল ওভার কাজ করা, কাজের কিন্তু কমতি নেই ভিউয়ার্স। এটা full front back same, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন।
ব্যাকটা ছিটানো কাজ হবে,
আর এটা কিন্তু ঘেরটা হবে অনেক, ভিতরে হাট can can দেওয়া আছে, আপনি পরলে অনেক ফুলে যাবে এটা।
ফ্লাফি হবে।
এটার ভিতরে এটার সাথে আর কি কি আছে?
এটার সাথে একটা চুড়িদার, একটা ওড়না হবে খুব সুন্দর,
এটার সাথে একটা চুড়িদার, একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কতটা বড় দোপাট্টা, হ্যাঁ পাঁচ হাতের দোপাট্টা। এটার প্রাইসও থাকছে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
এখন লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, ভিডিওর সর্বশেষ ডিজাইনটা যেটা আকর্ষণ, এই আকর্ষণটা আপনারা কেউ মিস করবেন না। শেষ ভালো যার সব ভালো তার। এই যে দেখেন ভিউয়ার্স কতটা হেভি কালেকশন, মানে এই যে দেখেন কাজগুলো দেখেন, একবার স্টোনের জন্য আপনি ঝিলমিল করতেছে ভিউয়ার্স, ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন গাউনের কালেকশন। কাজগুলো কিন্তু হবে একবারে মাল্টি কাজের উপর।
ব্যাক সাইডটাও কাজ হবে খুব সুন্দর।
এই যে দেখেন ফ্রন্ট ব্যাক সব দিকে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ, এটার সাথে আর কি কি আছে ভাইয়া?
এটার সাথে একটা দোপাট্টা পাবেন খুব সুন্দর, আর চুড়িদার একটা হবে।
একটা চুড়িদার, একটা দোপাট্টা সবই হবে, ঠিক আছে, ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ, এটার সাথে এটার ভিতরে কালার হবে চারটা কালার ভিউয়ার্স, চারটা কালারই আমরা ধৈর্য সহকারে দেখাবো, একটু দেখেন।
এটার মধ্যে কালার হবে চারটা।
একটা কালার পাচ্ছেন ব্ল্যাক কালার, ঠিক আছে, এটা কালার হবে ব্ল্যাক কালার, আরো কালার আছে
এরপরে দেখা বলো হোয়াইট কালার।
এই যে এইগুলো, এটা হবে হোয়াইট কালার, এটা হবে একটা হোয়াইট কালার বা ক্রিম কালার, যে যে কালার বলেন। আবার আরেকটা কালার আছে সর্বশেষ green colour.
এটার মধ্যে last one colour green colour.
হ্যাঁ, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন ভিউয়ার্স, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন ভিউয়ার্স। এটা হলো ফ্যাশন কাকারের অ্যাড্রেস, এই অ্যাড্রেসে যোগাযোগ করলে যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোলসেল বা হোলসেল বা রিটেল নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, একবারে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন ভিউয়ার্স। আশা করি ভালো লেগেছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।